তো guys, R K Yasin gaming versus Binodon gaming only single sniper challenge. তো কে জিতবে গাইস, আমি নাকি ও? তোমরা কমেন্টে বলে দাও টুস করে। তো কোনো এক কোনো এক মেন রোডে ডুস খায় তার সাথে আমার দেখা হয়, তারপরে টুকটাক ফোন নাম্বার নিয়ে আলাপ সালাপ হয়, আর মাঝে মাঝে তাকে নিয়ে আমি গেম প্লে করি। তো এভাবে চলতেছে চলতেছে। তো আজকে সে হঠাৎ করে আমাকে বলে, ভাই চলো আমরা একটা কাস্টম চ্যালেঞ্জ করি, অনলি সিঙ্গেল কাস্টম চ্যালেঞ্জ, যেটা রেকর্ডিং করে আমি আমার গেম প্লে আপলোড করবো ইউটিউবে। তাই আমি বললাম ঠিক আছে চলো। অবশ্য আমি মনে মনে কিন্তু আমি খুব ভালো একজন স্নাইপার প্লেয়ার, সেটা তোমাদেরকে জানে জানাইনি, আর সেও কিন্তু জানে না। তো হারামি সাউল কিন্তু খুব ভালো প্লেয়ার, আমি ভাবছি যে বদর সড়ক কোনো প্লেয়ার হইব, তাই বেশি পাত্তা দেয়নি প্রথমে এক দুইটা রাউন্ড। কিন্তু প্রথম পাত্তা না দেওয়ার কারণে প্রথমে এক দুটা রাউন্ড আমি হুগা মেরে খেয়ে যাই, তারপরে কিন্তু মাথা আমার আউলে যায়। তারপরে আমিও আমার আগের রূপে ফিরে আসি, মানে আগের ফর্মে ফিরে আসি। তারপরে ওকে একের পর এক একের পর এক কুপাইতে থাকি, কুপানি এমন কুপানি না রে বাবা, ও চিন্তা করতে পারে না, এমনকি আমি নিজেও চিন্তা করতে পারি নাই এত ভালো গেম প্লে আমি কেমনে দিচ্ছি। যাই হোক, ও শেষে ও দুটো আমি দুটো, মানে সমান সমান ফিফটি ফিফটি। এখন হবে আগের মতো গেম প্লে, কিন্তু এ জায়গায় আমি একটু মারা খাই, মানে আমি কেন মারা খাই সেটা আমি নিজেও জানি না, হয়তো আমি প্যাক করে না বলি, কিন্তু একটা ড্যামেজ খাওয়ার পরে আমি মেডকিট করি নাই, ঠিক আছে, একটা ড্যামেজ খাওয়ার পরে মেডকিট করে নাই, আমি গেছিলাম উল্টো তাকে রাশ করতে, সেজন্য সে আমাকে উল্টো করে ভরে দিয়েছে। তারপর থেকে আমি এমন বোলার করবো না, কানে ধরে তোবা করে দিয়েছি। তো গাইস শুধু সিঙ্গেল স্নাইপার, চি অন্য একটা লোকের শর্ট গান থাকলে তো মোটামুটি আগায় যাইতো খেলাটা, কিন্তু না, সিঙ্গেল স্নাইপার দিকে বাবা এত সহজে গেম প্লে করা যায়, আমাদের কি হাতে কি পিছিয়ে আছে যে টুকুস টুকুস করে মেরে দিব বাবা। মোবাইল গেমিং আমরা, মানে একদিকে টিক দিলে আর একদিকে যায়, ঠিক আছে। তো এভাবে খেলা চলতে যায়, ওরা দোরা খেলা চলে, ওরা দোরা। তো এত প্যাক প্যাক না করিয়া আমার মনে হয় যে আমি যদি বয়সটা বন্ধ করে দিই আর তোমরা পুরো খেলাটা দেখো, তাহলে মনে হচ্ছে যে মজা পাবা বেশি, কি বলো? তাহলে চলো।
First blood. First blood. First blood. First blood. First blood.
First blood.